আচ্ছা, তোমাদের জন্মদিনে কেউ তোমাদেরকে সারপ্রাইজ দিয়েছে? রাত 12টার সময় উঠে তোমাদের সামনে সুন্দর করে কেক সাজিয়ে কেউ তোমাদের বার্থডে সেলিব্রেট করেছে? অবশ্যই কমেন্টস করে জানিও। এখনও পর্যন্ত আমার সেরকম কিছুই কপালে জোটেনি। আমার ওটা খুব ইচ্ছে আছে, সেটা আমি নিজে হলেও করব আমার বার্থডেতে। এইবারই খুব ইচ্ছে ছিল জানো তো, কিন্তু শেষমেশ দেখা গেল যে আমার কেকটাও বানাতে ইচ্ছে করছিল না। নিজে জন্মদিন নিয়ে নিজে প্রচুর এক্সাইটেড ছিলাম, প্রথম থেকে ভেবেছিলাম এই বানাবো সেই বানাবো, কত কিছু বানাবো, কিন্তু শেষমেশ দেখা গেল আর কিছুই বানাইনি। এখানে দেখো কিছু লেফট ওভার ক্রিম ছিল, সেটা দিয়ে কেকটা ডেকোরেশন করে নিয়েছি। এখানে কেকটা আমি অরেঞ্জ ফ্লেভারে বানিয়েছিলাম, নিজের জন্মদিনের কেক নিজে প্রথমবার বানাচ্ছি। তো এখানে আমি সেরকম করে বেশি কিছুই করিনি, এখানে দুটো লেয়ার করে আমি খুব ছোটোর মধ্যে কেকটা বানিয়েছিলাম। আর দেখলাম মানে বানানোর কোনো ইচ্ছে ছিল না, তারপরে দেখলাম যে চলো একটা ভিডিও তো হয়ে যাবে আর কেকটা ঘরেও খাওয়া হয়ে যাবে। সেরকম বার্থডে নিয়ে এখন আর কেন জানি না কোনো এক্সাইটমেন্ট আর হয় না। আগে খুব হতো যে আমার বার্থডে, আমাকে উইশ করবে, তারপরে সবাই মিলে মানে মজা করে একটা জন্মদিন সেলিব্রেট করব। যদিও বিয়ের আগে বাড়িতে প্রতি বছরই হতো আমার জন্মদিন সেলিব্রেট, এখানে বিয়ের পর সেরকমভাবে কখনো হয় না। তবে 2 বছর আগে আমরা একটু গিয়ে একটা হোটেল রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করেছিলাম, সাথে কেক কাটিং করেছিলাম। তো সেটাই ছিল এখানে আসার পর সবথেকে বড় বার্থডে বলতে গেলে। এমনও হয় যে আমার বার্থডেতে আমি পায়েস রান্না করেও এখন আর খাই না, কারণ যেহেতু নিজের পায়েস নিজেকেই রান্না করে খেতে হবে, তার জন্য আর কিছু করি না, ভালো লাগে না। তো যাই হোক, এখানে দেখো আমি চৌকো শেডের মধ্যে মানে স্কোয়ার শেপের মধ্যে কেকটাকে করে নিয়েছি, তোমাদেরকে দেখালামই। আর এখানে সাদা ক্রিম দিয়ে আমি ফিনিশিং ভালো দিইনি, তার কারণ হচ্ছে এই যে ওপরে গ্রিন কালার দিয়ে দেখতে পেলে একটা জিগজ্যাগ ডিজাইন করেছি, তার জন্য আর ভালো করে ফিনিশিং দেওয়ার প্রয়োজন পড়েনি। সাইডগুলোকে একটু ভালো করে ফিনিশিং দিয়ে নিয়েছিলাম মোটামুটি। আর যেহেতু নিজেরা বাড়িতে খাবো তাই আর অত বেশি কিছু ডিজাইন করিনি, খুব সিম্পলের মধ্যে এই ডিজাইনটা বেশ ভালোই লাগছিল। অন্য কালার দিলেও হয়তো ভালো লাগতো, তবে সবুজ কালারের আমি এখনও পর্যন্ত কোনো কেক বানাইনি, ভাবলাম যে চলো গ্রিন কালারেরই বানাই। তো এখানে এই যে নজেলটা আমি ইউজ করেছি, এটা কিন্তু একটা ছোটো স্টার নজেল, এর কোনো নাম্বার নেই। তো এটা দিয়ে ওপরের ডিজাইনটাও করেছি আর এই নিচের ডিজাইনটাও করে নিচ্ছি বর্ডারটা। আর এই যে আমার কিন্তু কেকটা কমপ্লিট হয়ে গেছে। আর ভেতরে সুন্দর করে চকলেট দিয়ে নিজের নামটা লিখে নিলাম, হ্যাপি বার্থডে সুপর্ণা। আর ব্যাস, আমার এই সিম্পল কেকের ডেকোরেশনটা কিন্তু একদম রেডি। তোমাদের কেকটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। আর এই যে এই ছিল কেকটার ফাইনাল লুক। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। এই যে পাশে যে বর্ডারগুলো ছিল, এই বর্ডারের এখান থেকে কিছু আমি গোল্ডেন সুগার বল দিয়ে দিলাম।
আর এই ডিজাইনটা আমি প্রিন্টেস থেকে পেয়েছিলাম, খুব সিম্পলের মধ্যে ছিল, কিন্তু মাঝে কিছুই ছিল না, ফাঁকা ছিল। মাঝে আমি হ্যাপি বার্থডে সুপর্ণা লিখেছি। আর এভাবে চকলেট দিয়ে লিখলে কিন্তু খুব সুন্দর লাগে আমার কাছে, কেন জানি না কেকগুলো মনে হয় যেন আরও বেশি স্পেশাল হয়ে যায়। তো এখানে সুগার বল দেওয়া কমপ্লিট। আর আমার কেকটাও দেখো রেডি। এই যে আমার কেকের ফাইনাল লুক।